আসসালামু আলাইকুম, আমি আব্দুল মুস্তাফা রেজভী আপনাদের সামনে একটি কোশ্চেন আমার কাছে আসে। কোশ্চেনটি এই যে ওয়াহাবি জিনিসটা কি? তো এর উত্তরের পূর্বে আমি এইটুকুই বলতে চাই, সর্বপ্রশংসা আছে মহারাবুল আলমিনের জন্য এবং রসুলের প্রতি দরুদ ও সালামের নজরানা। তো এই কোশ্চেনটা একজন করেছেন আমার ভাই, তো উনি কোশ্চেনটা করেছেন, খুব সুন্দর কোশ্চেন এবং এখনকার মানুষদের এটা জানা খুব জরুরি যে ওয়াহাবি কি। ওয়াহাবি হচ্ছে আল্লাহ রসুলের একটি হাদিস আছে। সময় আল্লাহ রসুল দোয়া করছিলেন, দোয়া করতে করতে শাম এবং ইয়ামান দেশের নাম বলছিলেন। তো সেই সময় নাজ প্রদেশের জন্যও আল্লাহ রসুলকে দোয়া করার কথা বলা হয়েছে। আল্লাহ রসুল তখন দোয়া করার কথা না দোয়া না করে আল্লাহ রসুল বলেছিলেন যে সেটার জন্য আমি দোয়া করছি না, এই নাজ থেকে এমন এক ব্যক্তি আসবে যিনি আমার এবং আমার সাহাবিগণের এবং তামাম আউলিয়া আল্লাহর বিরোধিতা করবে এবং আমার এই যে ইসলাম, আমার যে তর তারিকার মধ্যে ইসলামটাকে চলছে তাতে ফিতনা তৈরি করে যাবে। তো ওই নাচ থেকে আল্লাহ রসুল বলে ফিতনা আসবে এবং শয়তানের সিং আসবে ওই নাচ থেকে, তাই নাচদের জন্য আল্লাহ রসুল দোয়া করলেননি। তার কিছু সময় পর দেখা গেল সেই নাচ থেকে আসছিলেন বারোশো নয় হিজড়িতে একজন আসছিলেন, যেটা ওয়াহাবি সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা বা ওয়াহাবি যে ওদের ফিরকা আছে সেই ফিরকার প্রতিষ্ঠাতা, যেনার নাম আব্দুল ওয়াহাব নাজদ। এই আব্দুল ওয়াহাব নাজদ হলেন ওই ব্যক্তি যেনার কথা আল্লাহ রসুল বলে গেছিলেন যে ফিতনা সৃষ্টি করবে এবং শয়তানের সিং বের হবে, ওই তিনার নামই আব্দুল ওয়াহাব নাজদ। ওয়াহাব শব্দ থেকে আসতে ওয়াহাবি। এক কথায় বোঝা যায় যে এই রসুলের গুস্তাখ, সাহাবিদের গুস্তাখ, আউলিয়া আল্লাহর গুস্তাখ, তামাম বুজুর্গানে দিনেদের গুস্তাখ। তাই এই ব্যক্তির মত পথকে যারা চলে তারা আল্লাহ রসুলের গুস্তাখির পথেই চলে। ইনি এমন এমন বড় বড় গুস্তাখি করেছে, তার মধ্যে আমি দু চারটে বলি। ইনি করেছেন সাহাবী রসুলদের রওজা পাককে ভেঙে মাটির সাথে মিশিয়ে দিয়েছেন, এমনকি অনেক আলিমে দিনকে হত্যা করেছেন। তাছাড়াও এমন একটি বড় কুফরি কাজ করে গেছেন যেটা মদিনা শরীফের নাম কে উনি সানাবে আকবর রেখেছিলেন, যেটার বাংলা তর্জমা যে বুত, বড় বুত, বড় বুত মানে বোঝা যাচ্ছে সে আরব সময়ে আরবের যখন জাহিলি যুগ ছিল, জাহিলি যুগের মধ্যে এক বুত ছিল যে কাবার মধ্যে অবস্থান করতো। ওই জাহিলি যুগের মধ্যে কুরাইশদের মধ্যে সবচেয়ে বড় ঠাকুর যিনি হচ্ছেন যে সেইটার নামই বুত। তো সেই বুতের সাথে তুলনা করেছে আল্লাহ রসুলের রওজাকে। এই ব্যক্তি তা বোঝাই যায় যে কত বড় আল্লাহ রসুলের গুস্তাখ যে মাদিনাতুল মানোয়ারাকে বলে থাকে সানাবে আকবর, নাউজবিল্লাহ মাযাল্লাহ আস্তাগফিরুল্লাহ, এত বড় গুস্তাখি করে গেছেন। তাছাড়াও উনি বেশিরভাগ তাই আল্লাহ রসুলের বিরোধিতা কাজ করেছে, আল্লাহ রসুলের হাদিসের বিরোধিতা করেছে। এই মত তরিকার অনুযায়ী একটি কিতাব লিখে যার নাম কিতাবুল তাওহীদ।
এই কিতাবটিকে পুরো গুস্তাখে রাসূল এবং ওহাবী সম্প্রদায়ের যত মান্যওয়ালা আছে সবাই এই কিতাবটিকে পড়ে থাকে। এবং এই কিতাবটিকে আমাদের ভারতে ট্রান্সলেট করেছে যিনি হচ্ছে ইসমাইল দেহলভী, যিনি ওহাবিদের প্রতিষ্ঠাতা, ভারতের প্রতিষ্ঠাতা হচ্ছেন এই ইসমাইল দেহলভী, যিনি কিতাবুল তাওহীদকে ট্রান্সলেট করে উনি নাম রেখেছিলেন তাকবিয়াতুল ইমান। যে কিতাবটির নাম উনি রেখেছিলেন সেটি হচ্ছে তাকবিয়াতুল ইমান, যেটির মধ্যে হাজারো ভুল আছে, রসুলের গুস্তাকি আছে, আল্লাহর ওলিদের বিরোধিতা আছে। এবং ওনারা এটা মনে করে ওহাবী সম্প্রদায়ের লোকেরা, ওহাবী মান্যওয়ালা, ওহাবী ফিরকার লোকেরা, যে আমাদের মতপথ যারা না মানে এবং আমাদের মতপথে অমতে যারা অন্য কোনো মত মেনে চলে সেই সব ব্যক্তি কাফের এবং কাফের শিরিক বিদাতি। তারা মুসলমান, কোনো ভারতে মুসলমান ওদের মত বাদ দিয়ে অন্য কোনো মতে চলছে, আহলে সুন্নাহ ওয়াল জামাতের মত পথে আছে, তাদেরকে ওনারা কাফির, মুশরিক, শিরিক, বেদাতি মনে করে। তো বোঝা যাচ্ছে যে এইটাই যে গুস্তাখির কিতাবটি আসছে সেটা হচ্ছে কিতাবুত তাওহীদ, আর সেইটি থেকে ট্রান্সলেট করেছে তাকবিয়াতুল ইমান যে ইসমাইল দেহলভী, তিনি লিখে এই কিতাবে, এমনকি এই কিতাবে লিখেছে আল্লাহ রসুল মরে মাটির সাথে মিশে গেছে, মাআযাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, এইসব কথাগুলো এই কিতাবের মধ্যে আছে। অনেক ধরনের আমি এক্সাম্পল দিতে পারি, কিন্তু এই কিতাবটা যারা জানে, এই সব মান্যওয়ালা যারা আছে, তারা এই কিতাবটিকে বহুত ফজিলতপূর্ণ কিতাব বলে থাকে। কিন্তু আসলে এইটা ওয়াহাবি সম্প্রদায়ের মানুষরা, ওয়াহাবি মান্যওয়ালা, ওয়াহাবি ফিরকার লোকেরা এই কিতাবটিকে মনে করে, কিন্তু অন্যান্য যেই ফিরকা কিংবা মাযহাবের লোকেরা আছে তারা এই কিতাবকে মানে না, কারণ এটাকে না মানাই উত্তম। আপনি একটা সাধারণ মানুষকে কি করবেন, কিতাবটিকে না মানা সবচেয়ে বড় উত্তম কাজ আপনার কাছে। কারণ এই কিতাবে, যেই কিতাবে আল্লাহ রসুল, আল্লাহর আউলিয়াদের গুস্তাখি হয়, সেই কিতাব মানুষের জন্য পড়া কি, সেই কিতাব সম্পর্কে জানাটাও পাপের কাজ, গুনার কাজ। তো আমি বলতে চাই এই ওয়াহাবি সম্প্রদায় এসেছে আব্দুল ওয়াহাব নাজ থেকে, বারোশো নয় হিজরিতে এই ওয়াহাব সম্প্রদায়টা প্রতিষ্ঠিত। তাই যত ওয়াহাবি সম্প্রদায়ের মান্যওয়ালা আছেন, যারা ইসমাইল দেহলভিকে নিজের আকাবির মেনে থাকেন, তাদের এখনো আমি বলছি তওবা করে আপনারা ফিরে আসুন, কারণ আহলে সুন্নাহ ওয়াল জামাতের পথে ফিরে আসুন। কারণ আপনারা যেটা করছেন এটা হচ্ছে আব্দুল ওয়াহাব নাজদের এইটা কারসাদি। তিনি এমন একটি করে গেছেন যে মুসলমানের মধ্যে থেকেই মুসলমানকে নষ্ট করব, মুসলমানের নামেই মুসলমানকে ধোঁকা দেবো, মুসলমানের নামে মুসলমানকে হত্যা করবো, মুসলমানের নামে মুসলমানদিকে একটি ফিতনার মধ্যে ফেলবো। তাই উনি কিতাবটি লিখে গেছে রসুলের গুস্তাখি। কারণ এমনকি আপনারা তাদের মৌলানা দেখে দেখবেন সুফি, নামাজি, আল্লাহওয়ালা লোক, দেখে মনে হবে আল্লাহওয়ালা লোক, কিন্তু ওদের মধ্যে এমন কি আকীদা কাজ করে যে আকীদাটা আল্লাহ আল্লাহ রসুলের গুস্তাখি করে, আউলিয়াদের গুস্তাখি করে। তো তাই আমি বলি ওই কিতাব থেকে যারা ওই কিতাব মানে ওই তাদের থেকেও আপনারা দূরে থাকবেন, আহলে সুন্নাহ ওয়াল জামাতের পথে থাকুন, মাসলাকে আলা হযরতের মানে মান্যওয়ালা হন এবং আশিকে রসুল হন, গুস্তাখি ছেড়ে দিন, আওয়া করে আশিকে রসুল হন। এবং আমার বিশেষ করে অনুরোধ, যারা ইসমাইল দেহলভিকে নিজের আইডল মানো তারা দয়া করে তওবা করে আহলে সুন্নাহ ওয়াল জামাতে ফিরে আসুক। কারণ এটাই যে ইসমাইল দেহলভি যার কিতাবকে ট্রান্সলেট করেছে তা সে বড় একজন ওয়াহাবি, আর ইসমাইল দেহলভি তার মান্যওয়ালা এবং তার মত পথে অবলম্বন করে, তাই ইসমাইল দেহলভিকেও ওয়াহাবি বলতে হবে, কারণ ইসমাইল দেহলভি তার মত পথের লোক, ইসমাইল দেহলভিও ওয়াহাবি। আর আল্লাহ রসুল বলে তাদের মধ্যে কোনো ধরনের মিশা উঠা বসা সকলটাই একটা মুমিন মুসলমানের জন্য হারাম। আসসালামু আলাইকুম।